আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজে। কখনো তিনি গেঞ্জির কলার এভাবে দিয়ে ব্যাটিং করে, কখনো তিনি এখান থেকে রশিদ নিয়ে বডিটা মাথাটা সোজা রাখার জন্য স্ট্রাগল করছেন, ব্যাটিং করছেন। বিশ্বের নামি দামি ফ্র্যাঞ্চাইজিগুলোতে মাঠ মাতাচ্ছেন। তিনি আবার কিছুদিন আগে একটা রেকর্ড বুকেও নাম লেখালেন। তিনি একমাত্র ক্রিকেটার, তিনি একমাত্র বামহাতি বোলার যিনি কিনা টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে পাঁচশো উইকেটের মালিক। তিনি আবার একমাত্র ক্রিকেটার যিনি কিনা টি টোয়েন্টি ইতিহাসে সাত সাত হাজার রানের মালিক, সাতশো রানের মালিক, সরি সাত হাজার রানের মালিক এবং পাঁচশো উইকেটের মালিক। তিনি কে জানেন? তিনি কে হতে পারে? তিনি আজকে সিপিএলে তিনি যে ফুরিয়ে যাননি, তিনি যে ফুরিয়ে যান না, তিনি যে ফুরিয়ে যেতে পারে না, তিনি যে অফুরন্ত একটা জিনিস, তিনি যে অফুরন্ত একজন প্রতিভা, তিনি যে অফুরন্ত এক প্রতিভা, আবারও বললাম প্রতিভার কথা, তিনি আমাদের বাংলাদেশ ক্রিকেটের প্রথম প্রেম, তিনি আমাদের বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার, যিনি আমাদের বাংলাদেশ ক্রিকেটের প্রথম পোস্টার বয়, আজ সিপিএলে ঝলক দেখালেন। দুর্দান্ত আমাদের সাকিব আল হাসান, আমাদের ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, আমাদের ক্রিকেটের সুপারম্যান, আমাদের ক্রিকেটের সুপারস্টার, আমাদের ক্রিকেটের প্রথম প্রেম সাকিব আল হাসান। একুশ বলে একষট্টি রানের দুর্দান্ত এক ইনিংস খেললেন সিপিএলে। বিশ বলে তিনি ফিফটি তুলে নেন। আমাদের সাকিব আল হাসান আবারও প্রুভ করলেন তিনি ফুরায় যান না, তিনি ফুরায় যেতে পারেন না। গতকাল নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সাকিব আল হাসানের নাম প্লে কার্ড নিয়ে অনেক দর্শককে মাঠে ঢুকতে দেওয়া হয়নি। দর্শক, কথার ভয়েসটা একটু অ্যাটাকিং মনে হলে আমি সরি টু সে, আসলে সাকিব আল হাসানের কথা যখন বলি, সাকিব আল হাসান নিয়ে যখন আলোচনা করি, তখন একটু আবেগঘন হয়ে পড়ি, একটু অ্যাটাকিং মুড নিয়ে কথা বলি। আমি সরি টু সে, আসলে এভাবে কথা বলা ঠিক না জানি। তারপরও বাংলাদেশ ক্রিকেটের বাংলাদেশ ক্রিকেট যতদিন বেঁচে থাকবে, বাংলাদেশ ক্রিকেট যতদিন এই ক্রিকেটের রাজত্ব, ক্রিকেটও মঞ্চে রাজত্ব করবে, সে রাজ্যের সিংহাসনে বসবে আমাদের সাকিব আল হাসান, সে রাজ্যের রাজত্ব করবে আমাদের সাকিব আল হাসান। আমরা যখন কন্টেন্টাস্টিক কন্টেন্ট বানাই, ভিডিও বানাই, আমরা যখন বিভিন্ন মানুষকে নিয়ে কথা বলি, বাংলাদেশ ক্রিকেটে যখন কথা বলি, তখন এই মানুষটির নাম আসা, এই মানুষটির কথা আসে, চলে আসে, অটোমেটিক চলে আসে ভাই। মানে বলার মানে বলা লাগে না, ক্রিকেট ক্রিকেটের সাবজেক্ট আসলে তার নাম চলে আসে। তিনি আমাদের ক্রিকেটের প্রথম প্রেম, আমাদের ক্রিকেটের প্রথম ভালোবাসা, আমাদের ক্রিকেট সুপারস্টার সাকিব আল হাসান। দর্শক, সাকিব আল হাসান লাস্ট বিপিএল এর আগের বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে তিনি যখন প্রথমবারের মতো তার এই চোখে সমস্যা ধরা পড়ে, তিনি ব্যাটিং করার সময় তার ব্যাটিং পজিশনটা, হেড পজিশনটা ঠিকঠাক ছিল না, চোখ একটা সরি চোখ একটা ছোট একটা বড় হয়ে গিয়েছে। সেখান থেকে সাকিব আল হাসান আবার যে কামব্যাক করতে পারে, বড় বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে তিনি খেলতে পারে, বড় বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে তিনি নাম লেখাচ্ছেন, কোটি টাকা কামাচ্ছেন, সুনাম কামাচ্ছেন, বাংলাদেশের নাম কামাচ্ছেন। বাঙালি জাতি আমরা সেই সম্মানটুকু দিতে পারি কিনা, আমরা সেই সম্মানটুকু দিচ্ছে কিনা, সেই সম্মানটুকু আমরা দেই কিনা, সেই প্রশ্ন আপনার আমার আসার জন্য খুবই স্বাভাবিক ব্যাপার। দর্শক, আওয়ামী লীগ সরকারের সঙ্গে ছয় মাসের রাজনীতি করে আমাদের ক্রিকেটের প্রথম সুপারস্টার, আমাদের ক্রিকেটের প্রথম পোস্টার বয়, তার সতেরো বছরের ক্রিকেট ক্যারিয়ারকে ধ্বংস করে, সতেরো বছরের ক্রিকেট ক্যারিয়ারকে মূল্যায়ন না করে, ভালো না বেসে আমাদের ক্রিকেটের সাকিব আল হাসানকে দেশে আসতে পারে না, নিরাপত্তার ইস্যু দিয়ে সাকিব আল হাসান দেশে আসতে পারে না, সাকিব আল হাসানকে আমরা দেশে আসতে দেই না। বাঙালি জাতি কেন যেন, আমরা বাঙালি জাতি কেন যেন বড্ড অকৃতজ্ঞ জাতি। আমরা আসলে সাকিব আল হাসানের মূল্য দিতে পারি না, মর্ম দিতে পারি না। লাস্ট ভিডিও শুরুতে বললাম, নেদারল্যান্ডসের বিপক্ষে সাকিব আল হাসানের প্লে কার্ড নিয়ে যখনই মাঠে ঢুকে অনেকেই সাকিব আল হাসানকে স্বৈরাচার বলে। দর্শক, স্বৈরাচার কে, স্বৈরাচার কারা? হয়তোবা সাকিব আল হাসানকে স্বৈরাচার বলা ঠিক হচ্ছে কিনা, সাকিব আল হাসানকে স্বৈরাচার বলা যায় কিনা, আমাদের একটু ভাবার সময় এসেছে, আমাদের ভাবতে হবে। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, এশিয়া কাপ, সেখানে সাকিব আল হাসান নেই, ভালোভাবে নেই। সাকিব আল হাসান বাংলাদেশ দলে খেলতে হলে আমাদের বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল তিনি সরাসরি বলে দিয়েছেন, তাকে সর্বপ্রথম দেশে আসতে হবে। দেশে এসে তার যে ঝামেলাগুলো আছে, সমস্যাগুলো আছে, সেগুলো নিজে নিজে ম্যানেজ করে নিতে হবে, সমস্যার সমাধান করে তারপরে তিনি বাংলাদেশের জাতীয় দলে খেলতে পারবেন, খেলার উপযুক্ত হবেন। তিনি যদি অ্যাভেলেবল থাকে তখন তিনি খেলতে পারবেন। দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলে বাংলাদেশের স্বার্থে, দেশের স্বার্থে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে কিনা, কথা বলছে কিনা, বলার চেষ্টা করছে কিনা, সেদিকে আমরা আসলে সে বিষয়ে আমরা কথা বলি কিনা, খেয়াল করি কিনা, আলোচনা করি কিনা, সেটা আমাদের এখন ভাবার সময় এসেছে। সাকিব আল হাসান বাংলাদেশ দলকে এখনো পর্যন্ত দুই থেকে তিন বছর ভালোভাবে বাংলাদেশ দলকে সার্ভিস দিতে পারবে, সার্ভিস দেওয়ার যোগ্যতা আছে তিনি। টি টোয়েন্টি ইতিহাসে একমাত্র ক্রিকেটার, বামহাতি একমাত্র ক্রিকেটার যিনি পাঁচশো উইকেটের মালিক। দুনিয়ার পাঁচজন বামহাতি কিংবা দুনিয়ার পাঁচজন বোলার, তার ভিতরে আমাদের বাংলাদেশের এই কিচ্ছু না এই পুরো বাংলাদেশের, ছোট্ট বাংলাদেশের সাকিব আল হাসানের নাম লেখায়। I C C Green Book of All Record যদি কখনো প্রকাশ করে, সেখানে হয়তো আমাদের সাকিব আল হাসানের নাম থাকবে, আমাদের বাংলাদেশ ক্রিকেটের প্রথম জন থাকবে। দর্শক, সাকিব আল হাসান ফোরা যায় না, সাকিব আল হাসান ফোরাতে পারে না, সাকিব আল হাসান ফোরা যেতে পারে না। সাকিব আল হাসান আসলে সাকিব আল হাসান তিনি বলেছিলেন যিনি পারে তিনি সবই পারে। ওপেনিং থেকে শুরু করে one down, two down, three down, fifth down, seven down, nine down তিনি ব্যাটিং করেছেন। অর্থাৎ যেখানে তিনি ব্যাটিং করেছেন লাস্ট যে দু হাজার পনেরোর ওয়ানডে বিশ্বকাপে, সেখানে ওয়ান ডাউনে ব্যাটিং করে ছয়শো রান ও এগারো উইকেটের মালিক আমাদের সাকিব আল হাসান। অনেক সিরিজ হয়, সেখানে পাঁচ নম্বর ছয় নম্বর ব্যাটিং করে। আমেরিকার একটা টুর্নামেন্টে, টি টেন একটা টুর্নামেন্টে সাকিব আল হাসান সেই টুর্নামেন্টে ওপেনিং ব্যাটিং করেছে। অর্থাৎ সাকিব আল হাসান সব পজিশনে খেলতে পারে। তিনি বলেছিলেন যে যে পারে সে সবই পারে, তিনি সেটা প্রুভ করে দিয়েছেন, প্রুভ করছেন তিনি, ভবিষ্যতে তিনি প্রুভ করবেন। দর্শক, সাকিব আল হাসানের জন্য শুভকামনা থাকবে। সিপিএল তিনি দারুণভাবে শেষ করে বাংলাদেশের পতাকা ক্যারাবিয়ান দ্বীপে ছড়িয়ে দিবেন। সাকিব আল হাসান বাংলাদেশকে লিড করে, বাংলাদেশকে নেতৃত্ব দেয়, এখনও দিবেন, ভবিষ্যতেও সাকিব আল হাসান বাংলাদেশকে ভুলবেন না তিনি। দর্শক, যদি সম্ভব হয় যদি সম্ভব হয় সাকিব আল হাসানকে আবারও বাংলাদেশ জাতীয় দলে এক দু বছরের জন্য যদি তার সার্ভিসটা বাংলাদেশ দল নিতে পারে, কিংবা সাকিব আল হাসান যখন রিটায়ার করবেন, তার যে ইন্টারন্যাশনাল লেভেলের ক্রিকেটার অভিজ্ঞতা বাংলাদেশ ক্রিকেটের জন্য, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য, বাংলাদেশ ক্রিকেটের সাবেক ক্রিকেটার, সরি বর্তমান ক্রিকেটার এবং উদীয়মান ক্রিকেটারদেরকে তিনি আসলে টিপস দিয়ে বাংলাদেশ ক্রিকেট আরও কীভাবে ডেভেলপ করা যায়, তার মাথাটা যদি বাংলাদেশ বাংলাদেশের মানুষ ব্যবহার করতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট উন্নতি ইমপ্রুভ করা সম্ভব। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.